বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনসারা। একটা সত্য ঘটনা শুনেছি, এটা উদাহরণ হিসেবে তর্জমা করব, কাজে লেগে যাবে। আমার এলাকাতে দুটো ষাঁড়ের লড়াই চলছে। একবারে আমার এলাকার কথা বলছি, বীরভূম সীমান্তে, বর্ধমান সীমান্তে ষাঁড়ের লড়াই বুঝেন তো, পাটি নিয়ে তার লড়াই। একজন একজনকে চ্যালেঞ্জ দিচ্ছে, তুই যা খাবি খেলে, যা পড়বি পড়েলে, তোকে এক মাসের মধ্যে দুনিয়া ছাড়াবো, তোকে এক মাস লাগবে আমাকে দুনিয়া ছাড়তে। তখন ওই আবার ওকে পাল্টা দিচ্ছে, তুই তো এক মাস বললি, তোকে আমি 3 দিন টাইম দিলাম, যাবি খেলে, যা খাবি খেলে। 3 দিনের টাইম দিচ্ছে, কে আগে মরবে কে পরে মরবে এটা আল্লাহ জানে। যে 3 দিন টাইম দিয়েছে, 4টা 10টা গুন্ডা ভাড়া করে নিয়েছে, বোম বানছে গোপনে নদীর ধারে, একবারে খ্যারের বনের ভিতরে বোম বানতে যে বোম ফুটে গেল, 6টা লাশ পড়ে গেল। তোর চ্যালেঞ্জ থেকেই গেল, তুই আগে ফুটে গেলি জি। কিন্তু শুনেলেন বন্ধুরে, ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বিটি, কানগুলোকে একটা মিনিটের জন্য একবার মাইকের দিকে দেন। আপনাদের যত চ্যালেঞ্জ আছে, হতেও পারে নাও পারে, সমস্ত চ্যালেঞ্জগুলি শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ বলছেন, তোদেরকে আমি এমন একটা রোডে ছেড়ে দিয়েছি, তোরা ঠিক এসে কবরে ঢুকে যাবি। মার্বেল গুটিকে যেমন খেলোয়াড়রা গিয়ে দিয়ে গুটি করে কবরে মানে গর্তে ফেলে দেয়, ওই রকম পৃথিবীর যত মানুষ আমি তৈরি করেছি তাদের একটা রাস্তার গতি করে দিয়েছি, তুই ঠিক কবরে ঢুকে যাবি। ওই কথাটা আল্লাহ বলছেন, এক কথাই অনেকগুলো কথা বলে দিলেন। মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে আমি কোন জিনিস থেকে বানিয়েছি তুই জানিস কি? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তোদেরকে আমি বীর্য থেকে বানিয়েছি, নারীর বীর্য পুরুষের বীর্য থেকে বানিয়েছি। সুম্মা ইয়াসসারা, তোরা যে গেটটা দিয়ে পৃথিবীতে এসেছিস ওটা লোহার গেট লয়, স্ট্যান্ডার্ড স্টিলের গেট লয়, ওটা কাঠের গেট লয়, এইরকম করে খুলে দিয়ে দুনিয়াতে চলে এলি। ওটা হচ্ছে পেশাবের রাস্তা। তোকে মুখ দিয়ে বের করে নি, কান দিয়ে বের করে নি, নোংরা জায়গায় যেদিকে তোর মা পেশাব করে ওই রাস্তাটা তোকে বের করার রাস্তা দিয়েছি। তুই দুইবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছিস, একবার শুক্রাণু হয়ে বাপের রাস্তায় বেরিয়েছিস, আর একবার শুক্রাণু ডিম্বাণু মিলে পুতলা হয়ে তুই বেরিয়েছিস মায়ের রাস্তায়। আর ওই রাস্তাটা এত সংকীর্ণ, ওটাকে আমি আসান করে দিয়েছি, ওটাকে তোর বেরোনোর ফর্মুলাটা আমি ব্যবহার করেছি। সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা, এরপরে আমি তোদেরকে মারবো আর কবরে ভরবো, আমি তোদেরকে মারবো কবরে ভরবো। তোদের 14 গোষ্ঠী যদি থাকে আমি আল্লাহর বিরুদ্ধে লড়াই করে একবার রুখে দে, তোর মতো বড় বড় মাস্তানগুলোকে কবরে ঢুকিয়ে দিয়েছি, তোকেও মারবো কবরে ভরবো। সুম্মা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনসারা, আবার তোকে একদিন কিয়ামতের ময়দানে তুলব। জালসা শেষ হয়ে গেল, জালসা শেষ হয়ে গেল। এইটুকু জ্ঞান যদি আমাদের ভিতরে ঢুকে যায়, আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে তোকে মারবো, আর আমি যখন মারবো সময় নিব না, সময় দেব না। কোরআনে বলে দিয়েছেন সময় নিব না তোর কাছে যে আর 2 ঘন্টা পর, আমি সময় দিব না, আমার মন মতো যাবে। তোর কাজ হোক চাই না হোক, গুছানো হোক চাই না হোক, লেখাপড়া হোক চাই না হোক, বিটির বিয়ে হোক চাই না হোক, বেটার বিয়ে হোক চাই না হোক, তোর ঋণ শোধ হোক চাই না হোক, তুই অঙ্ক করতে বসেছিস 2 আর 2 4 লিখবি, ওই 4টা লেখা হোক না হোক, আল্লাহ বলছেন আমার ফর্মুলাটিতে তোকে চলতে হবে, তোর ফর্মুলাটাই আমি চলবো না। ওলি কুল্লি উম্মাতিন আজাল হাত্তা ইদা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। কোনো ভাই আছেন যে এটা বিরুদ্ধে একবার চ্যালেঞ্জ দিতে পারবেন যে আমাকে মারতে পারবে না? নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ এখানে তিনটি স্তর বর্ণনা করলেন, তোদেরকে কি থেকে বানিয়েছি।
এই কথাটা বলার কারণ, মতের চিন্তা করার আগে চিন্তা কর আমি রব তোকে কি থেকে বানিয়েছি বল, একবার খেয়াল করে দেখ, তোরা একবার বোঝ। ইজহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা ওয়াহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা ফারাহুল আয়াতাল কুবরা সুম্মা আদবারা ইয়াসআ ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা আআনতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা আআনতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা আআনতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। বান্দারে, তোরা কি ভেবেছিস তোদেরকে বানাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে? আসমান জমিন বানাতে যত কষ্ট হয়েছে তার থেকেও কি কষ্ট হয়েছে? না না না, তোদেরকে আমি বানিয়েছি। তোদেরকে কি দিয়ে বানিয়েছি? নুতফা দিয়ে বানিয়েছি, বীর্য দিয়ে বানিয়েছি। আমার ক্যাপাসিটিটা দেখ, আমি আল্লাহ দুটো মেশিন বানিয়েছি পৃথিবীতে। একটা মেশিনের নাম হলো নারী আর একটা মেশিনের নাম হলো পুরুষ। একটা মেয়ের আর একটা পুরুষ। একটা মেশিনে যত খাবার দিবি, আম, জাম, কাঁঠাল, ফল, ফ্রুট, শাক সবজি, মাছ, মাংস, ভাত, রুটি যা দিবি তাতে রক্ত হবে, ওই রক্ততে বীর্য হবে। বীর্যটা কিন্তু শুক্রাণু হবে না, ডিম্বাণু হবে। এটা আমার কেমন ক্যাপাসিটি। শুধু তাই নয় রে বান্দা, ওই একই হাঁড়ির খাবার, একই গাছের ফল, একই শাকসবজি পুরুষ নামে মেশিনে যখন ভরে দিবি তার থেকে রক্ত হবে, রক্ততে বীর্য হবে। এই বীর্যে শুক্রাণু হবে না, এই বীর্যে শুক্রাণু হবে, ডিম্বাণু হবে না। এই দুটোকে আমি এক জায়গায় করেছি, তারপরে তোদেরকে আমি বানিয়েছি। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। একটা পিঠ থেকে বের করেছি, পুরুষের বীর্য পিঠের হাড্ডি থেকে বের হয় আর মেয়েদের বীর্য বুকের ভিতর থেকে বের হয়। আমি দুই দিক থেকে নিয়ে এসে আমি আল্লাহ তোকে বানিয়েছি। এর জন্য আল্লাহ স্মরণ করাচ্ছে, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। ওখানে কেউ আছে, ওর মাথায় একটা চাটি মেরে দিয়ে বসিয়ে দেবে। ওখানে এসেছে বসতে হবে, এটা বুঝতে পারছে না। শ্বশুর ঘরে গেলে কি করতে হয় খুব ভালো জানে, জায়গা খুঁজে পেয়েছে না।
আর বসলি না ও। খুব ধৈর্য ধরেন আর 10টা মিনিট, তারপর আমি ওই দিকে আগাবো। কি থেকে মানুষকে বানিয়েছে হাজি? একটা জিনিস অবাক লাগে, দর্শন তথ্য দুটো অবাক কথা বলেছে, তার মধ্যে একটা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা দাহরে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। এই জায়গাটা একবার অঙ্ক করে বের করবেন আপনারা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও আমার বেটির দল, এখানে যতগুলো আমার বেটি আছেন, এক কলম যদি স্কুলে পড়েছেন একবার হিসাব করেন, আমাকেই দিয়ে হিসাবটা করেন। আল্লাহ বলছেন, নূর মোহাম্মদ, তোর বয়স কত? তোকে তো এখন দুনিয়া চিনছে, মালদা মুর্শিদাবাদ চিনছে, তোকে চিনছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, মেঘালয়, তোকে চিনছে ত্রিপুরা, আসাম, তোকে চিনছে আপনার কিনা সিকিম, তোকে চিনছে নেপাল, ভুটান। এতগুলো রাজ্য তুই দাপিয়ে বেড়াচ্ছিস, জোরহাট থেকে মেঘালয় পর্যন্ত দৌড়ছিস, গোটা বাংলাদেশের কোণে কোণে বাড়িতে বাড়িতে তোকে চিনছে। আল্লাহ আমাকে প্রশ্ন করে বলছে, তোর একটা সময় গেছে পৃথিবীর কেউ তোকে চিনত না, এমনকি তোর বাপও চিনত না, তোর মাও তোকে চিনত না। ওই সময়টা তোর কোথা কেটেছে বল? অবশ্যই কেটেছে। আল্লাহ কোরআনে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। সবাই একবার মাথাটা খালি করেন, হাত দুটো ধরে বলছি, ব্রেন খুলে যাবে এখানে। সেটা কি? আমার বয়স 54। আল্লাহ বলছে 55 বছর বয়সে কি ছিলি? 54 বছর আর এক বছর আগে। আমি উত্তর দিলাম, মায়ের পেটে ছিলাম ভ্রূণ।
মায়ের পেটে ছিলাম এক বছর আগে, তখন থেকে আমার বয়স গণনা হয়নি, কিন্তু আমার গণনা হয়েছে জন্মের পর থেকে। তাহলে তোর যদি এখন 54 55 বছর আগে তুই কি ছিলি? আমি উত্তর দিলাম, আল্লাহ মায়ের পেটে ভ্রূণ হয়ে একটা বছর কাটিয়ে দিয়েছি, 9 মাস 10 দিন। আল্লাহ বলছে, বল তার আগের বছরে কি ছিলি? হালকা করে বুদ্ধি করে বলছি, তার আগে মা এবং বাপের রক্তের ভিতরে আমি ছিলাম, সেখান থেকে আপনি কুদরত করে এনেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আরও 10 বছরে পিছিয়ে যা, তুই কোথায় ছিলি? আমি জানি যে আমি ছিলাম না, কিন্তু কোরআন বলছে না, দীর্ঘ লম্বা সময়, কয়েক হাজার কোটি বছর আমার বয়স, এক দু বছর নয়, সবাই হিসাব করলেন কয়েক হাজার কোটি বছর বয়স। কোরআন বলছে, তার মানে শুনেলেন, হাদিসের মধ্যে আছে, আমার তকদিরকে লেখা হয়েছে কখন? এই পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে। পৃথিবী যখন সৃষ্টি হয়নি, যেদিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে 50,000 বছর আগে আমার তকদির লেখা হচ্ছে, মানুষের তকদির লেখা হচ্ছে। আল্লাহ প্রথমে কলম বানালেন, কলম বানানোর পর লিখতে শুরু করলেন নূর মোহাম্মদ কবে জন্ম নিবে, কবে স্কুলে পড়বে, মাদ্রাসায় পড়বে, মৌলবি হবে, আস্তে আস্তে বড় হবে, প্রচার প্রসার হবে। সেই দিন আমার তকদিরে লিখে দিয়েছে 2025 সালে 9 তারিখে আর রবিবার দিবাগত রাত্রিতে তুই রাজারাম চকে রাত্রি 11 10:30টায় উঠবি, কিন্তু তোকে 10:30টায় দেয়া হবে না, তোর তকদিরে লেখা আছে তুই 10:40-এ মাইক পাবি, তার আগে মোজাম্মেল থাকবে। এই কথাটা কখন লেখা হয়েছে? এই কথাটা লেখা হয়েছে পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর পূর্বে। তাহলে আল্লাহর তকদিরে যদি বিশ্বাস থাকে, তাহলে আমার মাঝে জীবনটা কোথা কাটলো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, গোলাম রে, তখন তোরা আমার ইলমের অধীনস্থ ছিলি, আমি ধীরে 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 তোকে নিয়ে যে ওই মেয়েটার পেটে দিলাম, যে মেয়েটার নাম রশিদা। আমি ওই পুরুষটার আমি তোকে নির্গত করলাম, তার নাম হচ্ছে ইরফান। ইরফানের নির্গততে রশিদার পেটে চলে গেলি। তারপরে যখন পৃথিবীতে আসবি, রশিদা প্রথম বুঝলো আমার পেটে একটা সোনামানিক এসেছে। পৃথিবীর প্রথম পরিচয় আমার ঘটলো আমার মায়ের কাছে। মা বলল আব্বাকে, শোনো গো, খবর শুনেছ কি? আল্লাহ আবার নতুন ফসলের খবর দিয়েছে। আব্বা খুশি হলো। আস্তে আস্তে দুই ফ্যামিলি জানলো, আমার নানা নানি ফ্যামিলি জানলো, আমার দাদা দাদির ফ্যামিলি জানলো, আবার নতুন মেহমান আসতে চলেছে। পৃথিবীতে যখন আসলাম, আমার সব ভাই বোন আত্মীয় স্বজন জানলো। এখনো প্রাইমারি স্কুলের মাস্টার জানে না যে আমার একটা ছাত্র আছে যার নাম নূর মোহাম্মদ। যখন আমার বছর 5 বয়স হলো, বাপ নিজে স্কুলে ভর্তি করে দিলে, নামটা লেখেন নূর মোহাম্মদ। সেদিন আমার প্রাইমারি টিচার জানলো পৃথিবীতে একটা নূর মোহাম্মদ এসেছে।
এরপরে আমার পঞ্চায়েতে গেল নাম, তারপরে আস্তে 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 আমি মাদ্রাসায় ভর্তি হলাম, মাদ্রাসায় আমার নাম এলো, তারপরে আমি মৌলানা হলাম। তখনও রাজারাম চকলারা জানে না নূর মোহাম্মদ জালসা করে। আস্তে আস্তে প্রচার হতে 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 আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনেলে ধীর গতিতে তোকে যে একটা রাস্তায় নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে যেতে এবার তোর পেছনে লাগিয়ে দিলাম আর একজনকে, তার নাম হচ্ছে সুগার। সে এখন বাড়তে বাড়তে চলে গেছে 400-তে, তার মানে তোকে এবার আমি খিঁচবো, আর তোকে আগে বাড়তে দিব না। এই প্রসেসটা কে চালাচ্ছে? একজনে কন্ট্রোল করছে, তার নাম আল্লাহ। এই জন্য আল্লাহ সূরা দাহারের ভিতরে বলেছেন, লম্বা টাইম তোর আমার কাছে কেটেছে, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, সেদিন তোর নামে কোনো জিকির ছিল না, তোর নাম ধাম জ্ঞান কিছুই ছিল না, আমি আল্লাহ তোকে তিলে তিলে পৃথিবীর আলো দেখালাম। সূরা তরিকে যান, আবার ব্যাখ্যা অন্যদিকে যাবে। সূরা তরিকে মানুষ সৃষ্টি, আমি মতের কবরের কথা বলবো। আল্লাহ বলছে এমনি তোকে কবরে আমি ঢোকাচ্ছি না, কবরটাকে এমন রেডি করে রেখেছি, তুই যেখানে যাবি যা, ওইখানে আসতে হবে। একজনের একটা সুন্দর কম্বল হারিয়ে গেছে, বুঝলেন, শিলিগুড়ি থেকে এনেছে, কম্বলটা খুব ভালো। পরশুদিন আমার জুতো হারিয়েছে, জুতোর দাম যা হবে হোক, খুব মহব্বতের জুতো ছিল রে ভাই। আজকে গোটা কালিয়াচক ঘুরলাম আর ধুলিয়া ডাকবাংলা, ওই জুতা পেছি না, আমার মন ভরছে না, ছিঁড়া দুটো নিয়ে চলছে। কার যে পছন্দ হলো, ওই তকদির এলাকা ছিল নূর মোহাম্মদের মানলে তুই কেটে পড়বি, আমি জালসা করছি নিয়ে পালিয়ে গেছে। এখন জুতো সাথে নিয়ে উঠে গিয়ে দেখ, যত দামি মাল হবে হবে, জুতো ছাড়বো না। তো একটা ধীর গতিতে আল্লাহ আমাদের কাগাচ্ছে।